হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? কি করছো সবাই? তো দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসলাম বিছনায়, ঘুম পাচ্ছে, একটুখানি ঘুমাবো। কালকে অনেক রাত পর্যন্ত লাইভ করেছি, প্রায় তিনটা অবধি লাইভ করেছি। তো সকাল থেকে কাজ কাজ করলাম, রান্না বান্না করলাম, আর শরীরটা পাচ্ছে না। তো ভাবছি কি এখন একটু ঘুমাবো, আর কত করা যায়, কাজ করতে করতে হাঁপিয়ে যায়। কি করবো বলো, একা সংসার করতে তো হবেই না। তো দেখো আমার চোখ লেগে যাচ্ছে, ঘুম পাচ্ছে। কালকে কামারপুকুর গেছিলাম, কামারপুকুরে ভিডিও শেয়ার করেছি, প্লিজ দেখো। খণ্ড খণ্ড হয়ে পড়ে রয়েছে প্রতিমা, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী সব কিছু। তাই ভিডিওটা বড় করব না, খালি শেষ করছি। সবাই ভালো থেকো, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।